আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাই মাসুমা। প্রিয় দর্শক, দেখছেন Open The Eyes YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আছে আমাদের হাতে আজকে। একটু আনঅফিসিয়াল বসেছি আজকে, আপনার সাথে কথাগুলো বলবো, কিন্তু বেশ গুরুত্বপূর্ণ কিছু খবর রয়েছে। প্রথম খবরটি হলো, পাকিস্তানে ইমরান খানের ডাকে লাখো জনতা রাজপথে নেমে এসেছে এবং ইমরান খানের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যে বক্তব্যটি পুরো জাতির কাছে প্রচার করা হয়েছে, তিনি সেখানে বাংলাদেশের একটা উদাহরণ টেনে বলেছেন, বাংলাদেশের মতো ছাত্র জনতাকে রাজপথে নেমে আসতে, ছাত্র জনতাকে রাজপথে নেমে আসতে হবে। অন্যদিকে আওয়ামী লীগকে নিয়ে বা শেখ হাসিনার পতনকে নিয়ে ভারত এবং পাকিস্তান কি চিন্তা করছে, পাশাপাশি বাংলাদেশে Sheikh Hasina রেজিমের পতনের পর নতুন করে যে স্বাধীন বাংলাদেশের পথ চলা শুরু হয়েছে, সেখানে প্রতিবন্ধকতা কি কি আসছে, এই বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। দর্শক, চলুন মূল খবরে যাচ্ছি। প্রথম খবরটি হলো, বাংলাদেশের তথাকথিত প্রধানমন্ত্রী বা বিনা ভোটের প্রধানমন্ত্রী শেখ হাসিনার রেজিমের পতন হয়েছে। এরপর যে সরকার ক্ষমতায় বসছে সেই সরকারটি সম্পূর্ণ অরাজনৈতিক সরকার, অর্থাৎ যারা কোনো রাজনৈতিক দলের সরকার নয়, এটি বাংলাদেশের ছাত্র জনতার সরকার। কিন্তু এই সরকার যবে থেকে ক্ষমতায় বসছে তখন থেকে দিল্লি এবং দিল্লির বাংলাদেশের যারা এজেন্ট, বাংলাদেশ awami League, তারা এই সরকারকে যে কোনোভাবে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে। তো এই ব্যর্থ প্রমাণের চেষ্টা স্বরূপ তারা বিভিন্নভাবে বাংলাদেশকে একটা অরাজকতার দিকে নিয়ে যেতে চাইছে, এমন তথ্য আসছে বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলোতে। এবং যখন আমরা দেখলাম দৈনিক নয়াদিগন্তে পাঁচজনের নামের তালিকা প্রকাশ করা হলো, এর মধ্য থেকে দুজন ইতিমধ্যে পালাতে গিয়ে ধরা পড়েছে। একজন সালমান এফ রহমান এবং অন্যজন আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। তাদেরকে গ্রেফতারের পর যে ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সেখানে আমরা যে দৃশ্যগুলো দেখলাম, যে দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমানের যে মুখে সাদা শুভ্র দাড়িগুলো ছিল, তিনি নিজের জীবন বাঁচাতে সে দাড়িগুলো কেটে একদম ক্লিন শেভ করেছে এবং তিনি পরনে তার একটা খুব মামুলি জেলেদের পোশাক, গেঞ্জি এবং লুঙ্গি। অন্যদিকে খুব দাপটওয়ালা, ক্ষমতাবান, দীর্ঘ সময় আইনমন্ত্রীর চেয়ারে থাকা আনিসুল হকও খুব সাধারণ পোশাক, অর্থাৎ লুঙ্গি গেঞ্জি পরে পালাতে গিয়ে ধরা পড়েছে। এই দুজন এখন ডিবি হেফাজতে রয়েছেন, তাদেরকে রিমান্ডের আবেদন করেছে পুলিশ।
এই যখন তথ্য আমাদের কাছে, তখন আমরা আরও কিছু খবর পেয়েছি যে স্বরাষ্ট্রমন্ত্রী মিস্টার কামাল সাহেব তিনিও ধরা পড়েছে। তবে রাতভর একটি তথ্যের আলোকে তাকে ধরার জন্য যে অভিযান চলে, জানা যায় শেষ পর্যন্ত সেখান থেকে তিনি পেছনের দরজা দিয়ে পালিয়ে গেছেন। ছাত্র জনতা এবং সেনাবাহিনী তাকে ধরার জন্য চেষ্টা করে শেষ পর্যন্ত পায়নি বলে জানা গেছে। এবং অন্যদিকে awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকেও যশোরে ধরার চেষ্টা করা হয়, তবে এখন পর্যন্ত তার কোনো হদিস পাওয়া যায়নি। আমাদের অনেক দর্শক আমাদেরকে প্রশ্ন করেছেন, পুলিশের বিতর্কিত কর্মকর্তারা এখন কোথায় রয়েছেন? এর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে ডিবির হারুন এবং বিপ্লবের নামটি। কয়েকটি সূত্র বলছে, হারুন যেদিন মূল ফাইটটা শুরু হয় বাংলাদেশে, অর্থাৎ আমরা যে দিনটিকে বলে বলতে পারি যে হাসিনার পতনের দিন, সকাল থেকে সেন্ট্রাল কমান্ডিং রুমে, পুলিশের যে সেন্ট্রাল কমান্ডিং, সেই রুমটিতে অপেক্ষা ছিলেন আইজি সহ ডিবির প্রধান হারুন। এবং প্রতি মুহূর্তে পুরো ঢাকা শহরের যতগুলো সিসি ক্যামেরা রয়েছে সেগুলো পর্যবেক্ষণ করছিলেন হারুন, এবং তিনি সেন্ট্রাল রুম থেকে এ বার্তাগুলো পৌঁছে দিচ্ছিলেন পুলিশকে, কোথায় গুলি করতে হবে, কোথায় ছাত্রদেরকে মারতে হবে, কিভাবে মারতে হবে, কি করতে হবে, পুরো ডিরেকশন হারুন দিচ্ছিল পুলিশের অধীনস্থ লোকদের। এবং যখন টেলিভিশনের স্টলে ব্রেকিং নিউজ ভেসে আছে ভেসে আসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে বক্তব্য দেবেন, তখন হারুন আনন্দে উদ্বেলিত ছিলেন। তিনি বলছিলেন, অবশেষে সেনাবাহিনী ছাত্রদের বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে। যখন জানা গেল Sheikh Hasina পালিয়ে গেছে, তখন আইজি সহ পুলিশের ঊর্ধ্বতন বেশ কয়েকজন কর্মকর্তা এবং হারুন সেই সেন্ট্রাল কমান্ড থেকে তারা পেছনের দেয়াল টপকে পালাতে চান, কারণ সেই পুলিশের হেডকোয়ার্টার বা সেন্ট্রাল রুমটিতে ছাত্র জনতা আক্রমণ শুরু করলে তারা জীবন বাঁচাতে পালান এবং দেয়াল টপকাতে গিয়ে ব্যাপকভাবে আহত হন হারুন। পরবর্তী তিনি একটি বাসায় আশ্রয় নেন। সেখান থেকে একটি গ্রুপের সহযোগিতায় বিমানবন্দর দিয়ে পালাতে গেলে তিনি আর পালাতে পারেননি। সেখানেও ছাত্র জনতা তাকে ধাওয়া করে এবং তার উপর অ্যাটাক করে। আহত হয়ে বর্তমানে ঢাকার একটি হাসপাতালে ভর্তি আছেন। এই তথ্যগুলো কিন্তু বিভিন্ন সূত্রে এখন পর্যন্ত পুলিশ বা সেনাবাহিনীর পক্ষ থেকে কনফার্ম এই তথ্যগুলোকে স্বীকার করা হয়নি। তবে একটি বিষয় স্পষ্ট হয়েছে যে আওয়ামী লীগের অধিকাংশ নেতা, এমপি, মন্ত্রী, পুলিশের বড় বড় কর্তারা অধিকাংশই দেশ ছেড়ে পালাতে পারেননি। অধিকাংশই পালাতে পারেননি কারণ তারা সেই সময়টি পাননি।
Sheikh Hasina র পদত্যাগ পদত্যাগের আগ পর্যন্ত তারা কোনোভাবেই বুঝতে পারেননি কি ঘটতে যাচ্ছে এবং তারা চেয়েছিলেন যে কোনোভাবে ছাত্রদের পরাজিত করে পুরো কন্ট্রোল তারা হাতে নেবে। কিন্তু Sheikh Hasina যখন পদত্যাগ করলেন, এরপর তারা আর সুযোগ পাননি পালাবার। তো এই যখন বাংলাদেশের পরিস্থিতি, তখন আমরা পাকিস্তানে দেখছি নতুন করে বাংলাদেশকে ইস্যু করে একটা আন্দোলন সৃষ্টির চেষ্টা চলছে। ইমরান খানের দল পিটিআই গতকালকে তাদের স্বাধীনতা দিবস অর্থাৎ আজাদি দিবসে সকলকে রাজপথে নেমে আসতে বলেছিলেন। এরপর সেনাবাহিনী, পুলিশ, রেঞ্জার্স, এফসি সহ পাকিস্তানের সকল নিরাপত্তা বাহিনী পিটিআই নেতাকর্মীদের উপর ব্যাপক ক্র্যাকডাউন চালায়। দেখা যায় পাকিস্তানের অধিকাংশ জায়গায় শহরে পিটিআইয়ের ফ্ল্যাগ খুঁজে পাওয়া যাচ্ছে না, এত পরিমাণ বিক্রি হয়েছে। লক্ষ লক্ষ মানুষ পাকিস্তানের রাজপথে নেমে আসে। সেটা বেলুচিস্তান বলেন, খাইবার পাখতুনখোয়া বলেন, সিন্ধু বলেন, কিংবা লাহোর বলেন, রাওয়ালপিন্ডি বলেন, ইসলামাবাদ বলেন, প্রতিটি শহরে প্রতিটি পাড়ায় মহল্লায় হাজারো মানুষ নেমে আসে এবং পুলিশ তাদের উপর এত দমন পীড়ন করার পরও সেই মিছিলের সংখ্যাটা ছোট হয়নি, বরং বড় হয়েছে। পাকিস্তানের অন্যতম সাংবাদিক ইমরান রিয়াজ জানিয়েছেন যে একটা মিছিল প্রায় আঠারো কিলোমিটার ধরে চলছে। মানে একটা মিছিলের কথাই বলা হয়েছে যে যেটার দীর্ঘ আঠারো কিলোমিটারের বেশি, এবং দীর্ঘ সময় গাড়ি চালিয়ে সেই মিছিলটির পেছন থেকে সামনে যাওয়া সম্ভব হয়নি। ড্রোন এই মিছিলটি পুরোটা ক্যাপচার করতে পারেনি, ড্রোনের ব্যাটারি শেষ হয়ে নতুন করে ব্যাটারি বসাতে হয়েছে। অর্থাৎ এত লম্বা ডিস্টেন্সের মিছিল মিছিল হয়েছিল পিটিআইয়ের পক্ষ থেকে। মূলত ইমরান খান তার ছাত্র জনতাকে গতকাল রাতে আজাদি পালনের জন্য রাজপথে নেমে আসতে বলেছিলেন এবং এই উদ্দেশ্যটি ছিল প্রধানত কি করে বাংলাদেশের আদলে আরেকটি আন্দোলন পাকিস্তানে করা যায়। ইমরান খান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যে বক্তব্যটি ভাইরাল হয়েছে ইমরান খানের, সেখানে তিনি বলেছেন যে বাংলাদেশে পুলিশ ছাত্রদের উপর আক্রমণ করেছে, প্রচুর ছাত্র হত্যা করেছে, কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী জনগণের বুকে গুলি চালায়নি। ঠিক পাকিস্তানের সেনাবাহিনীও জনগণের বুকে গুলি চালাতে পারে না। যদি পাকিস্তানের মানুষ তার মুক্তির জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজপথে নেমে আসে আর পাকিস্তানি সেনাবাহিনী তাদের বুকে গুলি করে, সেক্ষেত্রে পাকিস্তান খণ্ড বিখণ্ড হয়ে যাবে। ইমরান খান তার জনগণকে উদ্দেশ্য করে বলেছেন, আমি আপনাদেরকে ফাইনাল ম্যাচের জন্য প্রস্তুত করতে চাই, আপনারা প্রস্তুত আছেন কিনা? যদি আপনারা প্রস্তুত থাকেন শিগগিরই আপনাদের ডাক দেব এবং সকলে ছাত্র জনতা, সকল পেশার মানুষ পাকিস্তানকে সত্যিকার অর্থে ফ্যাসিস্ট স্বৈরাচার কিংবা সামরিক সরকারের হাত থেকে রক্ষা করতে হলে সময় এসছে রাজপথে নামার। বাংলাদেশ যেভাবে ফ্যাসিস্ট হাসিনাকে পতন ঘটিয়ে স্বাধীন বাংলাদেশ বা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, ঠিক সেভাবে পাকিস্তানকে এগিয়ে আসতে হবে নতুন পাকিস্তান গড়ার প্রত্যয়। ইতিমধ্যে ইমরান খানের সিনিয়র বহু পলিটিশিয়ানকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু কালকের যে মিছিল বেরিয়েছে, কালকে মানুষ যেভাবে র্যালিতে নেমে এসছে, তাতে করে সেনাবাহিনীর ঘুম হারাম হয়ে গেছে। পাকিস্তানের ইন্টেলিজেন্স আইএসআই, তারা ইমরান খানের এই মিছিল দেখে রীতিমতো অবাক। সেনাবাহিনীর ঘাম ঝরছে, কারণ তারা বুঝতে পারছে পাকিস্তানে বাংলাদেশের আদলে আরেকটা বিপ্লব বা গণ অভ্যুত্থান আসছে, এটাকে তারা কি করে মোকাবেলা করবে। একই অবস্থা ভারতে। ভারতও টেনশনে পড়ে গেছে, কারণ দীর্ঘদিন ক্ষমতায় রয়েছে নরেন্দ্র মোদী সরকার, অন্যদিকে সকল জাতি গোষ্ঠী ধর্ম মিলে গেছে কংগ্রেসের সাথে। সেখানে যে কোনো সময় একটি বড় আন্দোলন তৈরি হতে পারে গণ অভ্যুত্থানের স্টাইলে। তো ভারত এবং পাকিস্তান এই দুটো দেশ এই মুহূর্তে সবচেয়ে টেনশনে রয়েছে বাংলাদেশের ছাত্র আন্দোলনকে নিয়ে, এবং পাকিস্তানের ইন্টেলিজেন্স, আইএসআই, সেনাবাহিনী যে কোনোভাবে পিটিআইকে দমন করার জন্য, পিটিআইয়ের সকল সিস্টেমকে বন্ধ করে দেওয়ার জন্য সব রকম প্রস্তুতি গ্রহণ করছে। তবে ইমরান খান বিকল্প যে পথটি গ্রহণ করছেন সেটি হলো, বাংলাদেশে যেভাবে একদম মামুলি ছাত্ররা রাজপথে নেমে সরকারের পতন ঘটিয়েছে, ঠিক সেভাবে ইমরান খান একটি মানে গণ অভ্যুত্থান চাইছেন। কারণ যারা দলের নেতাকর্মী তারা প্রথমেই গ্রেফতার হয়ে যাবে, কিন্তু ছাত্রদের মধ্য থেকে যদি কেউ খুব সাধারণ মামুলি কেউ দাঁড়িয়ে যায়, নাহিদ, আসিফ কিংবা সার্জিস আলমের মতো বা হান্নান মাসুদ বা রাফিদের মতো, তবে এই আন্দোলন বন্ধ করা যাবে না। বাংলাদেশের যুবকরা যে সাহসের পরিচয় দিয়েছে গত পনেরো বছরে, বিএনপি সেই সাহসের পরিচয় দিতে পারেনি বা বিএনপি জামাত পারেনি। ছাত্ররা একটানা সহস্রাধিক প্রাণের বিনিময়, কয়েক হাজার ছাত্রের প্রাণের বিনিময়ে তারা মাঠ ছেড়ে যায়নি। আমরা সম্প্রতি যে ভিডিও ভাইরাল হতে দেখেছি, সেখানে পুলিশ বলছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে যে আমরা একটা গুলি করছি, একজন মরে যাচ্ছে, আরেকটা গুলি করছি, আরেকজন আহত হচ্ছে, কিন্তু পেছন থেকে কেউ যাচ্ছে না।
তার মানে ছাত্রদের এই বিজয়ের পেছনে তাদের এই মৃত্যুঞ্জয়ী বিষয়টি উঠে এসছে। অর্থাৎ ছাত্ররা গুলিকে বা মৃত্যুকে ভয় না করে মাঠে দাঁড়িয়েছিল, কিন্তু রাজনৈতিক দল সেক্ষেত্রে এটি করতে পারে না, যেটি বিএনপি জামাত পারেনি। তো ইমরান খান সেই বিষয়টিকেই সামনে এনে বলছেন যে আমাদের এমন একটি বাহিনীকে মাঠে নামাতে হবে যারা মৃত্যুকে পরোয়া পরোয়া করে না। ইমরান খান বলেন, পিটিআইকে ক্ষমতায় আনার জন্য নয়, বরং জনতার সরকার প্রতিষ্ঠার জন্যই এই ইনকেলাব আমাদের জন্য এখন জরুরি। দর্শক, তাহলে বাংলাদেশের কাছ থেকে পাকিস্তান এবং ভারত কি শিক্ষা নিতে পারে? গতকালকে পাকিস্তানে যে দৃশ্য আমরা দেখেছি, এটুকু বলতে পারি যে কোনো সময় একটা বড় ইনকিলাবের দিকে বাংলাদেশ পাকিস্তান এগিয়ে যাবে। অন্যদিকে বাংলাদেশকে নিয়ে এখন পর্যন্ত চরম ষড়যন্ত্র চলছে দিল্লির মসনদে বসে। যদিও দিল্লির কূটনীতিক এবং ব্রিটিশ কূটনীতিক বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন এবং বাংলাদেশের সাথে একসাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু Sheikh Hasina কে আবারও বাংলার মসনদে বসাবার জন্য দিল্লি তার ষড়যন্ত্র অব্যাহত রেখেছে এবং বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম এগুলো নিয়ে রীতিমতো প্রচুর লেখালেখি করছে, প্রচুর আমরা দেখছি বিভিন্ন প্রতিবেদন কিভাবে দিল্লি বাংলাদেশের মসনদে আবারও Sheikh Hasina কে বসাতে চায়। সজীব ওয়াজেদ জয় ভারতের সাহায্য চেয়েছে যে কোনোভাবে নব্বই দিনের মধ্যে যেন আবারও ইলেকশন হয়। এবং কাল পনেরো আগস্ট ঘিরে বাংলাদেশে কি হতে পারে এটি নিয়েও টেনশন যথেষ্ট রয়েছে। তবে ছাত্ররা রেজিস্ট্যান্স উইক নামে যে আন্দোলন শুরু করেছে, তারা awami League কে আর মাঠে দাঁড়াতে দেবে না এই প্রত্যয় নিয়েই এই মুহূর্তে ঢাকা সহ দেশের প্রত্যেকটা অঞ্চলে রাজপথে রয়েছে ছাত্র জনতা এবং তারা awami League কে এবং তারা awami League কে যে কোনোভাবে প্রতিহত করবে রাজপথ থেকে, এই ঘোষণাটি দিয়েছে। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।